আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাহা ইয়ামুরু বিল আদল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এক নম্বরে হুকুম করলাম, তুমি ইনসাফগার হয়ে যাও, ন্যায় অনুসরণ করো, ন্যায় অনুশাসনটা তুমি চালু করো, ব্যক্তিগত জীবনে করো, পারিবারিক জীবনে করো, সামাজিক জীবনে করো, রাষ্ট্রীয় জীবনে করো, যেখানেই তোমার সুযোগ আছে সেখানেই তুমি তোমার সামর্থ্য অনুযায়ী ইনসাফের মানদণ্ডটা শক্ত করে ধরো। যার কাছে ইনসাফ আছে তারই আমি আল্লাহ আসমান থেকে কাতারে কাতারে রহমত নাজিল করব, তার হাত দিয়ে আমি পৃথিবীবাসীকে সান্ত্বনা দেব। আল্লাহর নবীর পাগল হযরতে ওমর গোটা পৃথিবীর খলিফা ছিলেন, অর্ধ জাহানের। হযরতে ওমর যখন মুনাজাত করত, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে খলিফা ওমরের দোয়া কবুল করে ফেলতো। ইনসাফ অর্থ কি? ন্যায় বিচার। ন্যায় বিচার আমাদের সমাজে আসেনি। ইনসাফ, ন্যায় বিচার এটা আর নাই। ইনসাফের মাও মারা গেছে, বাপও মারা গেছে, সবই চলে গেছে। এখন আছে জুলুম, এখন আছে ব্যভিচার, অন্যায়, অনাচার, পাপাচার, লুটতরাজ, নাকি বেশ কম আছে। এই জিনিসগুলোকে সরাই দিয়া আবার পৃথিবীতে ইনসাফ কায়েম করা, এ কাজটা কি সহজ না কঠিন? এটা করতে হলে কি প্রক্রিয়া করতে হবে? কোরআন সুন্নায় কোনো দিক নির্দেশনা আছে? আর আপনারা কি সবাই চান সমাজে, রাষ্ট্রে, দেশে, সর্বত্র পরিবারে একটা ইনসাফ প্রতিষ্ঠা করে শান্তির আবহ, বেহেশতি সমাজ তৈরি হোক, এটা কি আপনারা সবাই চান? চাইলে পরে আমি ছোট্ট একখানা আয়াত তেলাওয়াত করেছি, যেটা আপনাদের জুমার মসজিদে প্রতিদিন ইমাম সাহেবরা পড়ে এবং যারা মানে না তারাও শোনে, কিন্তু আরবি বলার কারণে তারা বুঝে না বিদায় কিছু কয় না। জুমার মসজিদে পড়ে ফেলে আরবি ভাষায় বলে, হুজুরে যাই কক কোক আমি একবার ঘুমাই লই। তো বাংলায় যখন কইবেন তখন চোখ খাড়া করে আপনি ধরে লেবেন। সুতরাং আজকে ওই আয়াত থেকে আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি সূরা নাহালের একানব্বই নম্বর আয়াত, একখানা আয়াত। এখানে ইনসাফ প্রতিষ্ঠার মূল মন্ত্র হিসেবে চার পাঁচটি কর্মসূচি আল্লাহ দিয়েছেন। আমরা এখান থেকে কিছু কথা বলবো, শুনবো, আমল করার চেষ্টা করবো। আল্লাহ তৌফিক দান করুন।
নবীজির মুখ নিঃসৃত একখানা ছোট্ট হাদিস তেলাওয়াত করেছি। আল্লাহ বলেছেন, আল হাকিমু জিল্লুল্লাহ, ন্যায়পরায়ণ বাদশাহ, ন্যায়পরায়ণ রাজা, দেশ শাসকরা হলো জিল্লুল্লাহ, পৃথিবীতে আল্লাহর ছায়া। ইয়াউইলাইহি কুল্লুন নাস, তার কাছে পৃথিবীর সকল মজলুম মানুষেরা নিরাপত্তার জন্য ধেয়ে ধেয়ে আসে। আমাদের দেশে বিচারকদের কাছে কেউ যায় না, ফাইতে যায়, একেবারে দেয়ালে ফিট ঠেকে গেলে এরপরে তাদের কাছে যায়, না হলে মরে গেলেও বলবো যে আমি প্রয়োজনে না খাইয়ে থাকবো, আরো জুলুম সহ্য করবো, তারপরও বাবারে আমারে কোর্ট কাছারিতে চাইও নিয়ম, ঠিক না বে ঠিক? অথচ এটা তো টাকা পয়সা দিয়ে কোটি কোটি টাকা খরচ করে আমাদের কোর্ট কাছারি বানানো হয়েছে মানুষের নিরাপত্তার জন্য, কিন্তু সেখানেই সব জালেমদের লালন করা হয় আর মজলুমদের উপরে জুলুম আরো বাড়াইয়া করা হয়। আমরা কি চাই এই বিচার ব্যবস্থার মূলোৎপাটন হোক? চাইলে পরে কিছু কাজ আছে না না এটা করতে হবে। এত লম্বা টাইম আমার নাই, বিষয়টা কিন্তু খুবই দরকারি এবং অনেক কঠিনও বটে। আল্লাহ তাআলা সহজভাবে বিষয়টা আপনাদের সামনে পেশ করার তৌফিক দান করুন। প্রথম বিষয়, যখন বিচারকরা ভালো হয়ে যায়, পৃথিবী থেকে যদি জুলুম উঠে যায়, মনে করবেন অর্ধেক পৃথিবী শান্তি এমনি হয়ে গেছে। জুলুমটা উঠে গেলে পৃথিবী এমনি শান্তি হয়ে যায়। এই জন্য আল্লাহ তাআলা কোরআন এবং রসুলুল্লাহর সুন্নায় ইনসাফের উপরে যত জোর দিয়েছে, অন্য কিছু বিষয়ে এত জোর দেয় নাই। আপনি নামাজ পড়েন সহজ, কেউ বাধা দেবে না, রোজা রাখেন কেউ বাধা দেবে না, কিন্তু ন্যায় প্রতিষ্ঠার কথা বলবেন, যারা নামাজ রোজা পড়ে তারাই আপনাকে বাধা দেবে। তো এটা কঠিন, এটার উপরে টিকে থাকা কঠিন। আল্লাহ রসুল বলেছেন, তুমি জ্বলন্ত অঙ্গার হাতের তালুতে রাখা যত কঠিন, ঠিক এমন একটি সময় আসবে এইভাবে ঈমান নিয়ে বেঁচে থাকাও তোমার জন্য ততটা কঠিন। এবং সেই সময়টা কি আসছে না আসবে? সেই সময়টা কি আসছে না আসবে? এসে গেছে। সুতরাং আমরা এই কোরআন সুন্নাহ থেকে ওই সময় পাল্টানোর জন্য কিছু কথা শুনবো। চলুন আল্লাহ কি বলেছে দেখুন। আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান।
ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়াল বাগি ইয়া'ইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। আল্লাহ পাক বলেন, নিঃসন্দেহে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে হুকুম করেছেন, আদালত করো, ইনসাফ কায়েম করো, ওয়াল ইহসান, তুমি মানুষের প্রতি দয়া করো, সুন্দর সুন্দর শব্দ দিয়ে মানুষের সাথে কথা বলো, তোমার মুখের ভাষাটাকে পরিচ্ছন্ন করো, উত্তম আচরণ দিয়ে তুমি মন্দ আচরণের জবাব দাও। ওয়া ইতা'i যিল কুরবা, তোমার যারা কাছের আত্মীয় আছে তাদের সাথে তোমার লেনা দেনা আছে, কিছু পাওনা আছে, তাদের সাথে তোমার সামাজিকভাবে পারিবারিকভাবে একটা বন্ডিং আছে, একটা লেনদেন আছে, আদান প্রদানের কিছু বিষয় আছে, এইগুলো দিয়া তুমি তোমার এই বন্ধনটাকে অটুট রাখো। আল্লাহ পাক বলেছেন অন্য আয়াতে সূরা বাকারায়, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে আত্মীয়তার সম্পর্কটা মজবুত করার জন্য বলেছে, এটাকে কেটে দেওয়া ভয়ঙ্কর গুনাহ, এটা জঘন্যতম অপরাধ। এজন্য বলেছে ওয়া ইতা'i যিল কুরবা, তুমি আগে দান দক্ষিণা বাহিরে কাউকে না দিয়া তোমার কাছের আত্মীয়, তোমার মামাতো ভাই, তোমার খালাতো ভাই, চাচাতো ভাই, প্রতিবেশীর ভিতরে যারা অপরাধী আছে কিছুই করতে পারে না, যেই পরিমাণ আয় রোজগার আছে তা দিয়ে তার সংসার চলে না, কিন্তু মুখ ফুটে লজ্জায় কারো কাছে হাতও পাতে না। তুমি ওই মানুষগুলোকে খুঁজে খুঁজে তুমি তোমার যদি সামর্থ্য থাকে তাদের দান করে তার অভাবটাকে দূর করে দাও। ওয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। এরপর আল্লাহ পাক চতুর্থ দফায় কর্মসূচি তোমাদের হাতে দিয়ে দিয়েছে, ইয়ানহা, নিষেধ করে দাও, নিষেধ করা লাগবে, আনিল ফাহশাই, যত রকমের লজ্জাজনক কর্ম আছে, বেহায়া কর্মকাণ্ড আছে, যত রকমের অশ্লীলতা আছে, সমাজ বিরোধী অসামাজিক যত কর্মকাণ্ড আছে, ওয়াল মুনকার, যেগুলো গর্হিত বর্জিত, সাধারণত সমাজে যেই কাজগুলো করাটা অশোভনীয়, আল্লাহ পাক বলছে মানুষের সমাজের ভিতরে যত অশ্লীলতা আছে সেগুলোও বন্ধ করবা, আর যেগুলো মানুষের সমাজে সেটাকে গ্রহণ করা হয় না, যেটা অসভ্যতামি হিসেবে ধরা হয়, অভদ্রতা হিসেবে ধরা হয়, এসব কাজগুলো তোমরা করতে পারবা না। এরপর বলেছে ওয়াল বাগি, খবরদার, আল্লাহ বিরোধী বিদ্রোহী কিংবা আল্লাহর সীমানা লঙ্ঘন হয় এমন কোনো জেনা কিংবা ব্যভিচারের দিকে কদম দিতে পারবা না। সবশেষে আল্লাহ পাক বলছেন ইয়াইদুকুম, আমি আল্লাহ তোমাদেরকে ওয়াজ করে দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। এই ওয়াজ কার? ইয়াইজুকুম, আমি তোমাদেরকে ওয়াজ করলাম। আজকের মাহফিলের বাংলা নাম কি? ওয়াজ মাহফিল না? এখন না তাফসিরুল কোরআন মাহফিল বলে। আগে তো আমরা ছোটবেলায় ওয়াজ মাহফিলে বলতাম। এটা কোরআনের ভাষা, কোরআনে ওয়াজের কথা আছে। স্বয়ং আল্লাহই বলেছেন ইয়াইজুকুম ওয়া ইয়াইজুকুম, তিনি আল্লাহ তোমাদেরকে ওয়াজ করছেন। কেন? লাআল্লাকুম তাযাক্কারুন, যাতে তোমরা এই আয়াত শুনে কর্মসূচিগুলো গ্রহণ করে উপদেশ লাভ করতে পারো, কার্যকরী পদক্ষেপ নিতে পারো, যাতে তোমরা নিজেদেরকে সংশোধন করতে পারো। একটা একটা করে যে পাঁচটা কথা আল্লাহ এখানে বলেছে, যদি এইবারে সিদ্ধান্ত নিয়ে সমাজ থেকে এটার মূলোৎপাটন করা যায়, বাংলাদেশের এক একটি মানুষ হয়ে যাবে ফেরেশতা সমতুল্য, আর এই বাংলাদেশ হয়ে যেত আল্লাহর বেহেশত, কোনো সন্দেহ নাই। কিন্তু আমল তো হচ্ছে না, ওয়াজ তো হচ্ছে প্রতি বছর, তেষট্টি বছরে মাহফিল চলছে। যদি তেষট্টি বছরে তেষট্টি জন ব্যক্তিও যদি হেদায়াত লাভ করে, তাহলে এর উসিলায় আল্লাহ আমাদের সবাইকে মাফ করে। সুতরাং হয়েছে হয়তো, আমরা জানি না, হয়তো বা হাজার হাজার মানুষ এই মাহফিল দ্বারা সংশোধিত হয়েছে, পরিবর্তিত হয়েছে।
আমরা হয়তো জানি না, সবাইকে তো কইয়া বললে আল্লাহ আপনারা জানাইয়া হেদায়াত দেবে না। আল্লাহ তাআলা হেদায়াত দেয় যখন কারো প্রতি আল্লাহর রহমত নাজেল হয়, অনুকম্পা দৃষ্টি কারো উপরে পড়ে, তখনই সে হেদায়াত লাভ করতে সক্ষম হয়, ঠিক না বেঠে? সুতরাং চাইলেই তো হেদায়াত আসে না। আল্লাহ তাআলা বলছেন যে আমি ওয়াজ করলাম, তোমরা এর থেকে শিক্ষা গ্রহণ করো। আমরা কি প্রস্তুত আছি? বলেন, রাজি আছি সবাই? ইন্নাল্লাহা ইয়ামুরু বিল আদল, আল্লাহ তাআলা হুকুম করেছেন ইনসাফের, ন্যায়ের, এবং পাল্লাটা ধরতে হবে সমানভাবে, একদিকে কম একদিকে বেশি, আঙ্গুলের টিপ দিয়া পাল্লারে উঁচু নিচু করা এটা যাবে না। মনে রাখবা, তোমার এই পৃথিবীর পাল্লাই শেষ পাল্লা নয়, আল্লাহর হাতেও তোমার মৃত্যুর পরে একটা পাল্লা থাকবে, ওই পাল্লাটাকে তোমার সারা জীবনের হিসাব ফাই ফাই করে ওই পাল্লায় দেয়া লাগবে, ঠিক না ব্যাঠিক? সুতরাং দুনিয়ার পাল্লাটাকে ঠিক করে ধরতে হবে, যাতে করে ইনসাফটা সুন্দরভাবে প্রতিষ্ঠিত হয়। আমরা যখন বাজারে যাই, দোকানদাররা, ব্যবসায়ীরা আমাদেরকে যেইভাবে মাপজোপ দেয়, আমরা কি এতে সন্তুষ্ট হইয়া বাড়িতে আসতে পারি? কথা বলেন, পারি কি না? পারি না। এমন সুন্দর করে মাপ দেয় গরুর মাংস কিনলে, আপনি দেখবেন যে যদি এক পোয়া হাড্ডি দেয় আর বাকি এক পোয়া যদি ওজনে কম দেয়, আধা কেজি গোশত মিলাইতে আপনার অনেক কষ্ট হইয়া যায়, ঠিক না ব্যাঠিক? কথা কন না কেন? নাকি আমি বানাইয়া বলছি? ওরা মুসলমান না, ওই ব্যবসায়ী কি আল্লাহর কাছে যাওয়া লাগবে না? এমনভাবে ঢেউয়ে মাপ দিবে মনে হয় যেন দেড় কেজি দিয়ে লেছে, কিন্তু আপনি বাড়িতে নিয়ে মাইফা দেখেন এক কেজি মিলাতে বহু কষ্ট হয়ে যাবে। ও মা গো মা, এই শিক্ষা কোথায় শিখছে আল্লাহ জানে। ওজনে কম দেওয়ার কোনো স্কুল আসেনি, মাদ্রাসা আসেনি, কোনো কলেজ আসেনি, কোন কলেজে পড়ে এই মাপটা দিল? আপনি তো ধরার কোনো রাস্তা নেই। এটার কথাই তো আল্লাহ বলছে, ইনসাফটা এখান থেকে শুরু করেন না। আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাহা ইয়ামুরু বিল আদল, আল্লাহ রাব্বুল আলামিন বলেন এক নম্বরে হুকুম করলাম, তুমি ইনসাফগার হয়ে যাও, ন্যায় অনুসরণ করো, ন্যায় অনুশাসনটা তুমি চালু করো, ব্যক্তিগত জীবনে করো, পারিবারিক জীবনে করো, সামাজিক জীবনে করো, রাষ্ট্রীয় জীবনে করো, যেখানেই তোমার সুযোগ আছে সেখানেই তুমি তোমার সামর্থ্য অনুযায়ী ইনসাফের মানদণ্ডটা শক্ত করে ধরো। যার কাছে ইনসাফ আছে তারই আমি আল্লাহ আসমান থেকে কাতারে কাতারে রহমত নাজিল করব, তার হাত দিয়ে আমি পৃথিবীবাসীকে সান্ত্বনা দেব। আল্লাহর নবীর পাগল হযরত ওমর গোটা পৃথিবীর খলিফা ছিলেন, অর্ধ জাহানের। হযরত ওমর যখন মুনাজাত করত, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে খলিফা ওমরের দোয়া কবুল করে ফেলতো। খেলাফতের আসনে যখন সমাসীন হলেন, সবার আগে যে বক্তব্যটা দিয়েছেন, হযরত ওমর বলেছিলেন, তোমাদের মধ্য থেকে যদি এই ফোরাতের কূলে কোনো একটি কুকুরও যদি না খেয়ে মারা যায়, আমি ওমর আল্লাহর আদালতে এই কুকুরের জন্য জবাব দেয়া লাগবে। তিনি বলেছিলেন, আমি খলিফা হয়ে গেছি, তাই বলে তোমাদের সবার উপরের কেউ নই, আমি তোমাদের ওই মাঝে থেকে একজন। কিন্তু আমি যখন অন্যায় করব, আমি যখন কোন রকমের ইনসাফ থেকে একটু মায়লান হয়ে অন্যদিকে ঝুঁকে যাব, তোমাদের কেউ যদি সামনাসামনি দাঁড়ায়া আমারে বলতে পারো ওমর এ কাজটি আপনি ঠিক করেন নাই, সেদিন আমি ওমর বুঝবো আমার পক্ষে এই খেলাফত চালানো সম্ভব হবে। জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে কোন সুবহানাল্লাহ। বলছে কেউ যদি সাহস করে দাঁড়ায়া মাথা উঁচু করে আমার অন্যায়টাকে ধরে দিতে পারো, তাহলে আমি ওমর মনে করব যে আমি ইনসাফের মানদণ্ডের উপরে দাঁড়িয়ে থাকা আমার জন্য সহজ হবে। পৃথিবীর কোনো বাদশাহ, কোনো রাজা, কোনো নায়ক, কোনো মহানায়ক কখনো কোনো কালে তার প্রজাকে এইভাবে প্রকাশ্যে সামনে রেখে ডেকে বলেছে যে আমার অন্যায় দেখলে প্রকাশ্যে তোমরা প্রতিবাদ করবা। ইতিহাসে কেউ থাকলে যদি আপনারা দেখে থাকেন কোনো পাতায়, তাহলে বলুন ওমর ছাড়া আর কেউ আরেকজন এই কথাটি বলেছে কিনা। এর নাম হচ্ছে ন্যায়পরায়ণ। আমার নবী বলেছেন, খবরদার, আমার কন্যা ফাতেমাও যদি কোনো কারণে চুরির অপরাধে অপরাধী হয়, বিশ্বনবীর মেয়ে হওয়ার কারণে তার মাপ পাওয়ার কোনোই সুযোগ নাই। আল্লাহ রাব্বুল আলামিন যেই ধরনের নির্দেশ কোরআনে দিয়েছে, লাউ সারাকাত ফাতেমাতু বিনতে ফাতেমাতু বিনতে মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাকাতাতু ইয়াদাহা, যদি মুহাম্মদের কন্যা ফাতেমাও যদি কোনো চুরিতে ধরা পড়ে, আমি মুহাম্মদ ঘোষণা দিলাম ওই চুরির দায়ে তার হাতও আমি কেটে দেব।
সুবহানাল্লাহ কন্যা, আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। নিজের কন্যার ব্যাপারে পরিচ্ছন্ন ভাষায় বলে দিয়েছেন, কোন রাগ ডাক রাখেন নাই। পৃথিবীতে আমার নবী ছাড়া এই নিজের ঔরসজাত সন্তানের ব্যাপারে এই ধরনের চূড়ান্ত ডিক্লার সাহসিকতার সাথে কোন রাগ ডাক রেখে নির্দেশ দিতে পেরেছেন এমন আরেকজন পৃথিবীতে দেখান কে আছে নাকি? আমার সেই নবী, ইনসাফের নবী, নবীর খলিফারা যারা অক্ষরে অক্ষরে নবীজির পদাঙ্ক অনুসরণ করেছে, তারাও নবীজি মানদণ্ডের উপরে দিন পরিচালনা করেছে, জীবন ব্যবস্থা পরিচালনা করেছে। সাহাবায়ে কেরামও তার ওই রাস্তা থেকে খোলাফায়ে রাশেদিনও এক চুলো সরে যায় নাই। এই কারণে রাসূল ইরশাদ করেছিলেন, খায়রুল কুরুন কারনি, পৃথিবীর সেরা যুগ আমি নবীর যুগ। সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, এরপরে আমার পরেও ওই যুগটা উত্তম, ওই যুগটা আমার পরে উত্তম, ওই যুগটা আমার পরে উত্তম। এইভাবে তিন তিনবার আল্লাহর রসুল বলেছেন, অর্থাৎ তিন দশক পর্যন্ত রসুলের মৃত্যুর পরেও পৃথিবীতে ইনসাফ প্রতিষ্ঠিত ছিল। জোরে কোন সুবহানাল্লাহ। আমরা কি সেই ইনসাফটাকে ফিরিয়ে আনতে চাই কি চাই না? কথা বলেন, চাই কি চাই না? চাইলে কি মুখে হবে? করবে যারা, তাদেরকে ভালো মানুষ হওয়া লাগবে। আমরা যারা এখানে শ্রোতা আছি, আমরা কেউ সমাজের মেম্বার নই, সমাজের কোনো চেয়ারম্যান নই, সমাজের কোনো উপজেলা চেয়ারম্যানও নই, ভাইস চেয়ারম্যানও নই, এমপিও নই, মন্ত্রীও নই। এই কাজটা যদি তারা হাতে নিয়ে নেয়, তাদের পক্ষে সম্ভব এই পৃথিবীর আর সমাজের চেহারা পাল্টায় দেওয়া। একজন চেয়ারম্যান যদি চেয়ারম্যানই পাশ করার পরে বলে, আমি শপথের দিন ওয়াদা করলাম এই গ্রামে এই ইউনিয়নে আজকের পর থেকে কেউ চুরি করতে পারবে না, কেউ ঘুষ খেতে পারবে না, কেউ মদের আড্ডায় যেতে পারবে না, কেউ আবার কানাগলিতে যেতে পারবে না, কোনো ছেলেরা ইসলাম বিরোধী কাজে যেতে পারবে না, কোনো মেয়েরা বেপরদা চলতে পারবে না। এইভাবে যদি ইউনিয়নের পরিষদ থেকে যদি ডিক্লার এসে যায়, আমি আপনি সবাই একযোগে মানতে বাধ্য কি বাধ্য না?
ইউনিয়ন পার হয়ে যদি এই দিকলারটা উপজেলা থেকে শুরু হয়ে যায়, একজন টিনু যদি নামাজ পড়া আরম্ভ করে দেয়, গোটা উপজেলার সমস্ত অফিসাররা ওই টিনুর দেখা দেখি সবাই ওযু ছাড়াও তার ভয়ে নামাজ পড়ে ফেলবে। যদি উপজেলা ঠিক হয়ে যায়, জেলা ঠিক হবে, জেলা পরিষদ যদি ঠিক হয়ে যায়, রাষ্ট্র ঠিক হবে। আমার নবী এই তথ্যটাই কোরআন থেকে দিয়ে বলেছেন। সূরা সূরা হজের ভিতরে আল্লাহ পাক বলেছেন, ও রাষ্ট্রনায়করা, তোমরা খালি সংবিধান লইয়া বিগত তিপ্পান্ন বছর মারামারি করলা, তিপ্পান্ন বছরের ভিতরে একটি আইনও কোরআনের পক্ষে পাশ করলা না। তোমরা যারা নেতা হয়েছ, মনে রাখো, আজকে তুমি নেতা, কালকে তুমি আবার প্রজা হয়ে যাবা। নেতৃত্বের আসনে বসা অবস্থায় যদি আমার কোরআনের একটা আইনও যদি দিয়ে যেতে পারতা, ওই কোরআনের একটি আইনের কারণে যদি একটি মানুষ শান্তি লাভ করতে পারত, ফিরতি জুটের মতো তোমার আমল নামায় সদকায়ে জারিয়া হিসেবে ওই সওয়াবটা চলতে থাকতো, সমাজ শান্ত হতো। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এবার তোমাদের সামনে সুযোগ এসেছে, তোমরা তিপ্পান্ন বছরে যদি একটা একটা করে আইন পাশ করতা, তাহলে তিপ্পান্নটা আইন হতো। আফসোসের বিষয়, বাংলাদেশের মানুষ আমরা আজকে এখানে ওয়াজ শুনতে এসেছি, যদি সিদ্ধান্ত নিতে পারতাম এবার আমরা চেষ্টা করব, এমন একটা কর্ম তৈরি করব যাতে পার্লামেন্টে গিয়ে আমার কোরআনের পক্ষে, আমার রসুলের পক্ষে, আমার ইনসাফের পক্ষে, মজলুমদের পক্ষে কমাস কম একটি আয়াতের কার্যকারিতাও আমরা দেখতে পাই। সূরা নাহলের একটি আয়াত, একানব্বই নাম্বার আয়াতটার বাস্তবায়ন যদি আমরা দেখতে পাই, আমাদের জীবনে আর দুঃখ থাকবে না। আল্লাহ পাক বলেন সূরা হজ্জের ভিতরে, ও নেতারা, বেশি কিছু করা দরকার নাই, শুধু চারটা কাজ শুরু করে দাও, শুধু চারটা কাজ করো। আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাতা ওয়া আতাবুস যাকাতা ওয়া আমারু বিল মারুফি ওয়া নাহাউ আনিল মুনকার। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলে বেশি কিছু করবে না, তোমাদের কাছে আমি আল্লাহ হিসেবে আমার সমাজের মানুষদেরকে টাকাও দিতে বলবো না, গমও দিতে বলবো না, রিলিফের চাইলও দিতে বলবো না, ডাইলও দিতে বলবো না, তোমাদেরকে বৃদ্ধ ভাতাও দিতে বলবো না, কিছুই বলবো না। আমি শুধু এটাই বলবাম, তুমি এক নাম্বার কাজটা চালু করে দাও, তুমি একটা নামাজের আইন জারি করে দাও। এবার যদি বারো তারিখে তোমরা পার্লামেন্টে যাও, তেরো তারিখ প্রথম দিনে একটা আইন শুধু নামাজের পক্ষে চালু করে দাও। তোমাদের কাছে এই দেশের মানুষ গমও চায় না, চালও চায় না, ডালও চায় না, রিলিফের কম্বলও চায় না। এদেশের আঠারো কোটি মুসলমান শুধু এটাই চায়, একবার যদি যেতে পারো এদেশের নামাজি বেনামাজি যুবকগুলোকে ভালো করার জন্য, চরিত্রহীন যুবকগুলোকে ভালো করার জন্য একমাত্র ঔষধ হলো, তুমি রোগ ধরেছে তোমাকে ক্যান্সার, তোমাকে ধরেছে কালাজ্বর, আর তুমি ঔষধ ব্যবহার করো হোমিওপ্যাথিকের ডিব্বা, তা দিয়ে যেমন তোমার অসুখ ভালো হয় না, যদি তোমাকে ক্যান্সারে ধরে ওই অবস্থায় তুমি হাজার হাজার ডোজের ইঞ্জেকশন তোমার বডিতে দেওয়া ছাড়া তুমি যেমন ভালো হবে না। সমাজের ভিতরে বেপর্দার ক্যান্সার, সমাজের ভিতরে চুরির ক্যান্সার, ডাকাতির ক্যান্সার, মিথ্যা গীবত শেখায়ত চুগলখড়ির ক্যান্সার, যখন সমাজ নিঃশেষ হয়ে যাচ্ছে, আমার আল্লাহ বলে চাইল ডালের বাজেটের কোনো প্রয়োজন নাই, আমার বান্দাদের জন্য শুধু কেবল আমার সূরায়ে হজের চারটে কাজের ভিতরে এক নাম্বার কাজটাই চালু করো, নামাজের আইনটা চালু করে দাও, আমি তোমাদের কাছে আর কিছু চাই না। ঠিক কিনা বলে? শুধু নামাজের আইনটা যদি চালু করা হয়, এই নামাজের সময় যে সমস্ত চুল্লা পোলা পানগুলো হাতের মধ্যে খাড়ু রেখে, গলার মধ্যে সেন ঝুলাইয়া, আর কাউয়ার মতো মাথার তাল্লুর উপরে চুল রেখা ম্যারাডোনার হাফ প্যান্ট বিন্দি অলিতে গলিতে হাঁটে, আর হুন্ডার উপরে পাশা লাগাইয়া স্কুল কলেজের গেটের ভিতরে আড্ডা মারে, মেয়েদেরকে কষ্ট দেয়। আগামী দিন যদি পার্লামেন্টে আইনটা পাশ করা হয়, কেবল বেশি নয়, এক ওয়াক্ত নামাজ যদি কেউ না পড়ে তার সাত দিনের জেল, এই আইনটা যদি পাশ করা হয়, দেখবেন পরের দিন থেকে যুবকরে বাবুরে কোন দুঃখে পড়লাম, এক ওয়াক্ত নামাজের জন্য সাত দিন জেল, তো পাঁচ ওয়াক্তের জন্য কতদিন জেল?
পঁয়ত্রিশ শুধু এই আইনটা পাস করা হোক, দেখবেন বাংলাদেশের তেরা বেঁকা যুবতী সব বিনা অজুতে মসজিদে যাওয়া শুরু করে দিল। তবে আমার দরকার নাই, কইবা আমার দরকার নাই বাবা, কেডা সাত দিন জেল খাটে এক ওয়াক্ত নামাজের জন্য, মাঘ মাসে শীত লাফাই আসে পানিতে বইরা অজু আরম্ভ করে দিব, ঠিক না ব্যাঠিক? আপনারা কি এই ধরনের আইন চান কি চান না? কারা কারা চান দুই হাত তুলে আল্লাহরে দেখাও। শুনেন, ভালো হয়ে যাওয়া সহজ। আজ যদি আমার দেশের যুবকগুলো নামাজি হয়ে যেত, পাপ তো তারাই করে, তারাই তো গান বাজনাটি চালায়, তারাই তো মেয়েদেরকে সিএনজিতে করে বান্দরবন নিয়ে চলে যায়, তারাই তো গরিবের মেয়ের দিকে চোখ রাঙ্গাইয়া তাকায়। গরিবের ছেলেরা আবার এগুলো করার সাহস পায় না, যাদের বেকিং আছে, ব্যাকআপ আছে, সে মনে করে আমি যদি কি হয়েছে রিক্সাওয়ালার মেয়েরে সিএনজি করে নিলাম গা, আমি বান্দরবানে তিন চার দিন পাঁচ দিন এক সপ্তাহ খোঁজ নাই, ওই জঙ্গলের ভিতরে মেয়ের সারা জীবনের সমস্ত ইজ্জত সম্মান সব নিঃশেষ করে ফেলেছে। তার গ্রামের ধনির দুলালেরা ওখানে একটু আনন্দ করছে, কিন্তু মেয়ের জীবনের উপর দিয়া তুফান চালাই দিয়েছে। এই ধরনের অন্যায় আমাদের সমাজে আছে না নাই? না, আপনি কিচ্ছু করতে পারবেন না, কারণ হয় চেয়ারম্যানের ছেলে করছে, না হয় মেম্বারের ছেলে করছে। আপনি দেখবেন অপরাধ প্রবণতা বেশি বড়লোকদের সন্তানদের মধ্যে, গরিবের সন্তানরা অপরাধ করে না, রিক্সাওয়ালার ছেলে অপরাধ করে না। এজন্য হযরত ওমর বলেছে, আমার ছেলে যখন অপরাধ করেছে তোমরা বিচার করতে পারবে না, আমি জানি, ব্যাগটা আমার কাছে নিয়ে আসার মাইকিং করে দাও, সবাইকে বলে দাও আমার ছেলের বিচার আমি করব। বেড়া ছিলেন এক পৃথিবীতে, দ্বিতীয় আর কোনো বেটা তার সমান নাই।